সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য কার্ড সারা দেশে কি, দেশের যে সব হসপিটাল আছে সেখান থেকে কি এই কার্ড ব্যবহার করে চিকিৎসা নেওয়া যাবে? চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সরকারি কর্মচারী হাসপাতাল থেকে সুষ্ঠু ও সুশৃঙ্খল সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে সরকারি কর্মচারীদের বা পরিবারের সদস্য সহ স্বাস্থ্য কার্ড প্রদান কার্যক্রম শুরু করেছে। যারা অবসরে গিয়েছেন তারাও এই কার্ড সংগ্রহ করতে পারবেন। সারা দেশের সব হাসপাতালে কি ব্যবহার করা যাবে? না, এই কার্ডটি শুধুমাত্র ঢাকা ফুলবাড়িয়াতে অবস্থিত সরকারি কর্মচারী হাসপাতালেই ব্যবহার করা যাবে। দেশের অন্যান্য সদর হসপিটাল বা জেনারেল হাসপাতালগুলোতে সরকারি কর্মচারী চাইলে অন্যান্য জনসাধারণের ন্যায় সাধারণ সেবা গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে কোনো কার্ডের প্রয়োজন পড়বে না। স্বাস্থ্য কার্ড গ্রহণের নিয়মটা কি? নিজ অফিস থেকে নির্ধারিত ছকে প্রত্যয়নপত্র সংগ্রহ দাখিল করতে হবে। পরিবারের সদস্যদের অন্তর্ভুক্ত করতে হলে প্রাসঙ্গিক নথিপত্র নির্ধারিত ফর্মের সাথে যুক্ত করতে হবে। একই ফর্মে কর্তৃপক্ষ চাইলে একাধিক কর্মচারী তথ্য প্রত্যয়ন করতে পারেন। অন্যদিকে পারিবারিক তথ্যাদি কর্মচারী নিজেকে স্বাক্ষরিত বা নিজের স্বাক্ষরিত হতে হবে। প্রয়োজনীয় নথি বা কাগজপত্র কি কি লাগে? জাতীয় পরিচয়পত্র ও নিবন্ধন, বাচ্চাদের ক্ষেত্রে টিকা কার্ড বা টিকা সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত রঙিন ছবি। মোট কথা, যে সকল ব্যক্তির তথ্যাদি আপনি ফর্মে দিবেন তাদের এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদপত্র যুক্ত করতে হবে। এছাড়া ছবিগুলো অবশ্যই কোনো গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। আচ্ছা, শুনলাম সব ধরনের সেবার ক্ষেত্রে নাকি কোনো চার্জ নাই। না, কিছু ক্ষেত্রে আপনাকে চার্জ গুনতে হবে, কিছু ক্ষেত্রে চার্জ গুনতে হবে। প্রথমত হচ্ছে নিবন্ধন করতে কি লাগবে? প্রথমে সরকারি কর্মচারী নিবন্ধন সম্পন্ন করবে, এরপর পরিবারের সদস্যদের জন্য নিবন্ধন সম্পন্ন করা যাবে। পিআরএল ভোগকারীগণ তাদের পিআরএল আদেশের কপি ও এনআইডি জমা দিবে। অবসরপ্রাপ্ত কর্মচারীগণ পেনশন পেমেন্ট অর্ডার পিপিও বা এনআইডি এবং এনআইডির কপিও জমা দিবে। এখন কথা হচ্ছে কি কি টেস্টের ক্ষেত্রে এখন ফি দিতে হবে, সরকার নির্ধারিত ফি দিতে হবে। প্রথমত হচ্ছে যেগুলো ব্যয়বহুল সেগুলো এমআরআই, সিটি স্ক্যান এবং ভিটামিন ডি টেস্টের ক্ষেত্রে সরকারি কর্মচারীদের মূলত সরকার নির্ধারিত ফি দিতে হবে। এটি কার্যকর কিন্তু আগামী মাসের অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে, 25 সালের 1 তারিখ থেকে এটি কার্যকর। তো এই যে সেবা, এটি সেবা প্রাপ্তির জন্য আপনাকে 10 টাকা দিয়ে মূলত দোতলায় গিয়ে টিকিট কাটতে হবে। প্রথমে ফুলবাড়িতে গিয়ে, শাহবাগ থেকে বেশি দূর নয়, 3 কিলোমিটারের মতো দূরে রিক্সা যোগে আপনি যেতে পারেন। তো তৃতীয় তলায় গিয়ে আপনাকে টেস্টগুলো করাতে হবে এবং ডাক্তারও দেখাতে হবে সেখানে। ষষ্ঠ তলায় আপনাকে ডেসপাসে গিয়ে এই যে ফর্ম আপনি নিয়ে যাবেন, প্রত্যয়নপত্র, এগুলো জমা দিতে হবে। আর তৃতীয় তলা শিশু বিভাগে মূলত ক্যান্টিন রয়েছে, সেখান থেকে আপনি চাইলে অতিরিক্ত কোনো খরচ ছাড়া সেখান থেকে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আপনার যে বেসিক টেস্ট বেসরকারিভাবে যদি করাতে চান সেগুলো 630 টাকা লাগবে, 30 টাকা লাগবে। তার মানে বেসরকারি লোকও বা সরকারি ছাড়াও তারাও কিন্তু এই হসপিটাল থেকে টাকা দিয়ে সেবা নিতে পারবে।
দুপুর পর্যন্ত মূলত টিকিট দেওয়া হয়, দুপুর 1টা পর্যন্ত, তারপরে কিন্তু আসলে কাউন্টার বন্ধ হয়ে যায়। তো টিকিট আপনাকে আগে ভাগে সংগ্রহ করতে হবে। আরও বিস্তারিত আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়েছি, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।